শীতের রাতে ডিনারে ঝটপট তৈরি করা যাবে তেমনি দুটো চাইনিজ কম্বো রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আশা করছি রেসিপি দুটো সবার ভালো লাগবে। কাছে থাকা অল্প কিছু উপকরণে এবং দেশি চিনি গুঁড়া চাল দিয়ে কীভাবে পারফেক্ট ফ্রাইড রাইস তৈরি করব সেই রেসিপি থাকছে। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দেওয়ার ফলে চালটা চিটচিটে হয়ে যাবে না এবং একটার গায়ে আরেকটা লেগে যাবে না। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার ফলে চালটা গলে যাবে না, চালটা একটু শক্ত থাকবে। এবারে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। আমাদের দেশি যে চিনি গুঁড়া পোলাও চালটা আছে আমি এখানে সেটাই ব্যবহার করছি। অনেকের এই চিনি গুঁড়া চালটা দিয়ে ফ্রাইড রাইস তৈরি করলে দেখা যায় যে ফ্রাইড রাইসটা নরম হয়ে যায় বা আঠালো হয়ে যায়, ঝরঝরে হয় না। সেক্ষেত্রে একটি টিপস হচ্ছে আমরা যতটুকু চাল নিব তার 5 গুণ পরিমাণ পানি নিয়ে চালটাকে বয়েল করতে হবে, তাহলে আর চালটা আঠালো হয়ে যাবে না। এবারে চুলার আঁচ হাইতে রেখে বলক আসার পর 5 মিনিটের মতো এটাকে বয়েল করে নিচ্ছি। 5 মিনিট পর চুলার আঁচ হাই থেকে মিডিয়াম টু লোতে করে দিব এবং আরও 5 মিনিট চালটাকে বয়েল করে নিতে হবে। এভাবে করে আমরা যদি চালটাকে বয়েল করে নিই তাহলে একেবারেই পারফেক্টভাবে চালটা বয়েল হবে আর চালটা আঠালো হয়ে যাবে না। এই সময়ের মধ্যেই চালটা 80% কুক হয়ে যাবে। আমি একটি চাল দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু বয়েল হয়ে গিয়েছে, সামান্য একটু দানার মতো আছে ভেতরে। এটা এই পর্যায়ে এসে চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে নিচ্ছি। স্ট্রেনারে ঢেলে নিয়ে চালটাকে ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে, তা না হলে চালটা কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। একটা চামচের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আর ছড়িয়ে দিয়ে এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 4-5 ঘন্টা। এবারে চলে যাচ্ছি চিকেন ম্যারিনেশনে। এখানে আমি 3/4 কাপ বোনলেস চিকেন নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচের থেকে সামান্য একটু কম গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ চিলি পাউডার বা লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ আদা এবং রসুন একসাথে পেস্ট করা আর স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করে নিয়ে এই চিকেনটাকে এখন 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। 15-20 মিনিট পর এবারে চলে যাচ্ছি ফাইনালি ফ্রাইড রাইসটা তৈরি করতে। সেজন্য একটি প্যানে দিয়ে দিলাম 20 গ্রাম বাটার। বাটার দিয়ে বাটারটা একটু গলে আসলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ একেবারে মিহি করে কাটা রসুন কুচি। এটাকে আমি 30 সেকেন্ডের মতো একটু সতে করে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ আর রসুনটাকে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু সতে করে নেব। পেঁয়াজটা কিন্তু কালার চেঞ্জ হবে না, জাস্ট একটু নরম হয়ে আসলে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো।
চিকেনগুলো দিয়ে এবার ভালো করে উল্টে পাল্টে মিক্সড করে নিব। আর চুলার আঁচ প্রথম থেকেই কিন্তু আমি হাইতে রেখেছি, তা না হলে চিকেন থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিবে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে দিচ্ছি আর 4-5 মিনিটের মতো চিকেনটাকে বয়েল করে নিচ্ছি। 4-5 মিনিট পর চিকেনটা প্রপারলি কুকড হয়ে যাবে। যেহেতু এটা চিকেন ব্রেস্ট পিস, তাই এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। চিকেন থেকে বের হওয়া পানি দিয়েই কিন্তু চিকেনটা সেদ্ধ করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর। আর গাজরটাকে এরকম ছোট ছোট করে আর একটু লম্বাটে করে কেটে নিয়েছি। 1 মিনিটের মতো গাজরটাকে সতে করে নেব। এরপর দিয়ে দিচ্ছি এখানে 3/4 কাপের মতো ক্যাপসিকাম কুচি। আর ক্যাপসিকামটাকেও গাজরের মতো একটু লম্বাটে করে কেটে নিয়েছি। আমি এখানে সবুজ ক্যাপসিকামটা ব্যবহার করছি, আপনারা চাইলে লাল কিংবা হলুদ যে কোনো রকমের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো রকমের সবজি এতে অ্যাড করতে পারেন। আরও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তবে ক্যাপসিকাম দিলে কিন্তু ফ্রাইড রাইসের ফ্লেভারটা খুবই ভালো হয় এবং বাচ্চারাও এটা খুবই পছন্দ করে। এবারে সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা চালগুলো। দেখতেই পাচ্ছেন চালটা আগে থেকে বয়েল করে ফ্রিজে রাখার ফলে কতটা ঝরঝরে হয়েছে। ছোটোখাটো কিছু টিপস ফলো করে রেস্টুরেন্টের মতো পারফেক্ট ফ্রাইড রাইস আমরা এভাবে করে ঘরেই তৈরি করে নিতে পারি। সব কিছু একসাথে খুব ভালো করে উল্টে পাল্টে মিক্সড করে নিচ্ছি। আর ফ্রাইড রাইস তৈরির ক্ষেত্রে এখানে আমি শুধু চিকেন ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ডিমটাও ব্যবহার করতে পারেন। ফ্রাইড রাইসের আরও একটি রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, সেখানে আমি ডিম ব্যবহার করেছি, চাইলে সেই রেসিপিটাও প্রয়োজনে দেখে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, আরও দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, বা আপনাদের স্বাদ অনুযায়ী জালটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবারে সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নিলেই ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঝরঝরে পারফেক্ট ফ্রাইড রাইস। আশা করছি আমার আজকের রেসিপি ফলো করে যে কেউ এভাবে ঝরঝরে পারফেক্ট ফ্রাইড রাইস খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন।
এবারে চলে যাচ্ছি পরবর্তী রেসিপি চিকেন ফ্রাই তৈরিতে।
চিকেনের নানান রকম রেসিপির মধ্যে চিকেন ফ্রাই বাচ্চাদের কাছে খুবই প্রিয় একটি খাবার। আর আমার আজকের রেসিপি দেখে খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারবেন কেএফসির মতো সুস্বাদু চিকেন ফ্রাই। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 600 গ্রামের চিকেন খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি লেগ আর থাই পিসটা ব্যবহার করছি। চিকেনের যে কোনো অংশেই এই চিকেন ফ্রাইতে ব্যবহার করা যাবে। এখানে প্রথমেই আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা পেস্ট, হাফ টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ সয়া সস আর 2 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখানে এর পরিবর্তে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করা যাবে। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি 2 চা চামচ অরিগানো, আর অরিগানো যদি আপনাদের হাতের কাছে না থাকে এর পরিবর্তে মিক্সড হার্বটাও ব্যবহার করতে পারেন। আর একেবারেই যদি কোনোটাই হাতের কাছে না থাকে না দিলেও হবে। এবারে খুব ভালো করে সব কিছু একসাথে মিক্সড করে নিলাম। আর মিক্সড করে নিয়ে এখন এটাকে ম্যারিনেট করে রাখছি 5 থেকে 6 ঘন্টার জন্য। 5-6 ঘন্টা পর একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আরও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা বার্লি। আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটা দিলেই হবে, দুটোর কাজ কিন্তু একই। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1/3 চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে তারপর প্রথমে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে এক পিস চিকেন নিয়ে নিচ্ছি। আর এই চিকেনটাকে এখন এই ময়দার মধ্যে দিয়ে ভালো করে উল্টে পাল্টে কোট করে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে। হাত দিয়ে একটু চেপে চেপে আলতোভাবে চেপে চেপে ময়দা দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। ভালো করে কোট করে নেওয়া হয়ে গেলে এক্সট্রা ময়দাটা একটু ঝেড়ে ফেলে দিয়ে এটাকে ডুবিয়ে দিচ্ছি একটা পাত্রে নেওয়া পানির মধ্যে। এবার আরও একটি লেগ পিস নিয়ে নিলাম, নিয়ে একইভাবে ভালো করে ময়দাতে কোট করে নিচ্ছি। কোট করে নিয়ে এটাকেও পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর পানির মধ্যে ডুবিয়ে দেওয়ার পর একইভাবে আমি আবারও এটাকে দ্বিতীয়বারের মতো কোট করে নেব। এভাবে করে একই প্রসেসে সবগুলো চিকেন ময়দায় ভালো করে কোট করে নিয়ে পানিতে দিয়ে দিতে হবে। আর পুনরায় আবার দ্বিতীয়বার কিংবা তৃতীয়বারের মতো ময়দা দিয়ে কোট করে নিতে হবে। পানি থেকে এক পিস চিকেন তুলে সেটাকে আবারও ময়দায় গড়িয়ে গড়িয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ময়দাতে কোট করে নিচ্ছি। আর এভাবে করে হাত দিয়ে একটু চেপে চেপে আলতো করে ভালো করে কোট করে নিতে হবে। আর এই কোটিংটা যত ভালো হবে চিকেন ফ্রাইটা কিন্তু ততটাই ক্রিস্পি আর সুস্বাদু হবে। এবারে ময়দাটা আবারও ঝেড়ে ফেলে দিচ্ছি, আবারও পানিতে ডুবিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো চিকেন একইভাবে আমি তিনবার করে ময়দায় কোট করে নিব। আপনারা চাইলে যদি পাতলা লেয়ার চান তাহলে দুবার কোট করে নিতে পারেন। এবারে চিকেনগুলোকে ভেজে নেব। সেজন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়ে একে একে চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো চিকেন দিয়ে উপরের লেয়ারটা একটু শক্ত হয়ে আসলে প্রথমবারের মতো চিকেনটাকে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবার চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই চিকেনগুলোকে 10 থেকে 15 মিনিটের মতো সুন্দর একটা কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নিচ্ছি। যেহেতু চিকেনগুলো দীর্ঘ সময় ম্যারিনেট করা ছিল তাই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। 10-15 মিনিটের মধ্যেই চিকেনগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর উপরের লেয়ারটা খুব ক্রিস্পি হয়ে সুন্দর একটা কালার চলে আসবে। যখন এরকম একটা সুন্দর কালার চলে আসবে তখন তেল থেকে চিকেনগুলোকে একে একে নামিয়ে নিচ্ছি। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল সুস্বাদু কেএফসি স্টাইলের চিকেন ফ্রাই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।